এলে তালের পিঠা খাবো।
চুপ। খেতে হবে না।
তাই পেয়াছি তাই পেয়াছি মাতে বলবো দা তাই পিঠা থাবো তালে পিঠা থাবো তাল পেয়াছি তাল পেয়াছি মাতে বলবো দা।
রন রন কোথায় গিয়েছিলিস?
দে তা তো আমি ওই সরালের পথ দিয়েছিলাম তাল তুইয়াতে।
কাল কি করবি?
মাতে বলাতি পাতুয়ান থাবো, আন্দতা থাবো, পুয়া থাবো, তিলপিঠা থাবো, ধুম পুয়া খাবো। তা তো তুমি আথিও বিতালে আথিও।
হ্যাঁ ঠিক আছে।
আমি মাকে বলবো গা, মা রে, ও মা, মা তু তোই মা তালে নাতি তালে নাতি তালে নাতি মা, আ মা রে, ও মা, তালে পাতুয়ান থাবো আন্দতা থাবো পাতুয়ান থাবো আন্দতা থাবো, ও মা, মা রে, ও মা, আই তানে তালে নাতি পাতুয়ান থাবো তাল তাল তাল। ও মা, সবই তো বুঝলাম রে বেটা, তোর বাবাকে বলগা কেনি দুটা নারকেল, একটুকুন সরষের তেল আর এক কেজি চিনি আনতে, তোর বাবাকে বলগা। না না তুই বলগা, বাবা আমাকে খালি বকবে, আমি আমি বলবো আমি বলবো না, তুই বলগা, তুই বাবাকে বলগা, আমি বাবাকে বলবো না। রনর বাবা, ও রনর বাবা, একটুকু বাইরে আসো তো, ছেলেটার লেগে এক কেজি চিনি, দুটা নারকেল আর খানিক সরষের তেল নিয়ে এসো তো, ছেলেটা আমার পুইয়া পাকুয়া আনন্দ সাইয়া খাবে বলছে। কই গো,
কি হলো রে? এত চেঁচাচ্ছি কেন?
এই আসো কেন গো, এদিকে আসো, এদিকে আসো।
এত চেঁচাচ্ছি কেন? কি হয়েছে?
বলছি শোনো গো, ছেলেটা বাগান থেকে তাল করে নিয়ে আলছে, বলছি ভাবেশকে বলো গা কেন, দুটা কিছু বাকিতে যদি হয় তো নিয়ে এসো, যাও যাও গো, যাও যাও যাও।
ঠিক আছে যেছি।
যাও যাও।
চেঁচাচিন চেঁচাচিন কথা।
যাও। ঠিক আছে বেটা, তুই খানিক ওইখানে বস, আমি তাল ঘুষার লেগে মইটো আর খানিক জল নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে মা, তুই তুই তালের পাতপান দিবি, আমি এখানে বসলাম মা, আমি বসলাম। কই দে বেটা দে, হ্যাঁ দে তাল দে, এলে তাল। কি মজা কি মজা, তাল খাবো তালে পুয়া খাবো, তাল খাবো তালে পুয়া খাবো, কি মজা। এই তো আমার বেটা। দাঁড়াও আমি তালটাই করে দিচ্ছি, তুমি খাবা। হো আমার বেটা।
তালে পিঠা তা ও মা, মা তুই তুই তাল ঘষবি নি, আমাকে মারি গিলা লাড্ডু তুই দিবি। হুমা দিব তো, দিব তো আমার সোনাকে লাড্ডু করি দিব তো। লিলি লিলি তালে পিঠা। এই তো আকাশ থেকে পোলো ধুম ধুম বলে আমার নেড়ে আসুন। বলতো বেটা কি আমি জানিয়ে না মা, তুই বল। ই মা পারবি না? ওরে বেটা তাল, তালকে আমরা ধুম করে পড়ে না, ওইটার লেগে বলে, ওই লেগে বলে মুরব্বীরা আকাশ থেকে পোলো ধুম ধুম বলে আমার নেড়ে আসুন। বুঝতে পারলি বেটা? ও বাবা। হ্যাঁ, এই তো আমার সোনা, আর সোনাকে আজকে আমি পাকওয়ান করে দিব, তারপরে আমি আন্দসা করে দিব, পুয়া করে দিব, তারপরে প্রচুর প্রচুর তিল পিঠা নারকেল পিঠা সব করে দিব, বুঝছো না?
হ্যাঁ।
ভাবেশ
কি হলো?
ভাবেশ কই?
আছে বলো, কি লিবা?
কিছু মাল দিতাম তো বাকি, হুম, বাকিতে মাল দিতাম তো।
মাল লিবা? বাকিতে হবে না? এই বিজয় আছে, বাকিতে মাল নিতে এসো। আসছে, দাঁড়াও, কথা বলবে তোমার সাথে। তোমার কাছে হাজার টাকা পাই, তুমি দাও না। এই দাও।
আরে ভেঙে দেবো ওকে।
হ্যালো,
বলছি কিছু মাল দিতাম তো বাকিতে, দুদিন পর দিন দিতাম।
কত বাকি আছে?
বাকি আছে দিঙে দেবো।
না, আমি এখন বাকি দিতে পারবো না, এখন অসুবিধা আছে, মানে সামনে পূজা, মাল টাল ভরতে হবে।
তা দিঙে দেবো, দিঙে দেবো তো, দিঙে দেবো।
না, তুমি আগে পেছলা বাকিটা দাও ভাই, তুমি মাল দাও। আর আসে না, ওইরকম ভাবে খাতায় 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 বারোশো টাকা হয়ে গেল।
আর আসো না, ও অন্য দোকান দিছে, অন্য দোকান দিছে তখন অন্য।
না না, অন্য দোকান করতে গেলাম।
অন্য দোকান দিছো?
হ্যাঁ দাও কেন ভাই, দাও কেন,
না, ওটা আমি পারবো না ভাই। আমার হেল্পার আছে, ওকে জিজ্ঞেস করো কত বাকি বলছে দোকানে, আর পারা যাবে না, আমি চললাম ভাই।
হ্যাঁ
হ্যাঁ, না, আমি আমি এই দিস না,
দুদিন পর দিন দেবো বলছি তো,
হ্যাঁ হ্যাঁ যাও, যাও যাও, বকানো যাও।
আর পারবো না।
তোমাদের অভ্যাস যাতা খারাপ কি?
দুদিন পর দিন দেবো বললাম তো, দেখলে। হুম,
অভ্যাস যাতা খারাপ। এই দোকানে মাল বাকি নিচ্ছ, উনি অন্য দোকানে আবার পালাইছে।
তা ও না না, অন্য দোকান করতে গেলাম, ওর দোকানেই তো মাল খেয়ে।
ঠিক আছে যাও, পালাইছে, অন্য দোকান যাও।
হ্যাঁ চিনি লিতাম আড়াইশো, ছেটো তার পিঠা মাল পিঠা খেতে তাহলে দেবে না। ঠিক আছে যাই তাহলে।
কি গো তুমি খালি হাতে বাড়ি এলে আজি? নারকেল তেল চিনি এ সব কই গো?
খালি হাতে আসবে না তো কি করবো? ও দোকানদার বাকি দিলে দাম করবো, খালি হাতে আসবে না তো।
হ্যাঁ গো, ছেলেটা কি খাবে?
তালের মারি দে ছেড়ে, তালের মারি খাবে।
তালের মাড়ি তাই করছি, ছেলেকে আমার একলাই। বাবা আমি তালের পিঠে খাবো।
চুপ,
এলে
ভাল লাগে না খো।
তোর বাপ তো চিনি টিনি কিছু আনতে পারলে না। হ্যাঁ তাহলে খা, এই তালের মাড়ি খা, তোর বাপ বললে হুম হুম ভাল লাগে না, থাকো। হায় রে হায় রে হায় রে হায় রে, আমার ওইটুকুন ছেলে খাবার লেগে বললে পিঠা খাবো মা, আমি আন্দোসা খাবো মা। হায় রে আমার মাথা রে। কে বাকি দিবে, কে বাকি দিবে? অত গেলে বাকি খাটবে না খুঁটবে না, ঘরে থাকবে। থাক, আমিও রাইনবো না।
পাঁচশো টাকা অনেক হবে।
আমার ছেলেটা যখন মুখে একটু খাবার পেলো না, তো তুই যেরকম সাথ তোকেও খাওয়াবো না আমি। থাক, ভাল লাগে না। জি না, এখানে থাকলে রান্না করাবে। যাই ভাইয়ের ঘর থেকে ঘুরিয়ে আসি, যাই।
সব শেষ করে দিলাম মাড়ি।
থাক রে যেটা, আমার এই ছেলেটা কাঁদছে, তুই থাক, তোর ভাত খেলাম আর না খেলাম, তোকে ভাত দিব, তোকে ছায়া ঢেলে দেবো।